অপর্ণার সাকসেস পার্টিতে অফিসের সবাইকে নিয়ে আর্য এলো অপর্ণাদের বাড়িতে। তো পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অপর্ণার সাকসেসের জন্য অপর্ণার মা তাদের বাড়িতে একটা পার্টির আয়োজন করে, সেটা অবশ্যই অপর্ণাকে না জানিয়ে, অপর্ণাকে সারপ্রাইজ দেবে বলে। আর এর জন্য অপর্ণার বাবা আর মা একটা ডালাতে অনেক রকম খাবার সাজিয়ে অফিসে যায় আর্যকে ইনভাইট করতে। আর্যর সাথে যখনই তারা কথা বলবে তখনই সেখানে উপস্থিত হয়ে যায় অর্ক, তার ওয়াইফ মানসি, কিঙ্কর এবং মীরা সবাই। অপর্ণার মা আর্যর সাথে সাথে সবাইকে বলে তাদের পার্টিতে যোগদান করতে, তারা যেন সবাই যায় তাদের বাড়িতে, তাহলে তারা খুব খুশি হবে। কিন্তু মীরা আসতে চায় না, সে আস্তে আস্তে বলে আমি তো যেতে পারবো না মনে হয়। তখন অপর্ণার মা বলে আমি তো জানি সবটাই, কিন্তু তুমি চলো ওখানে, তোমার মনটাও ভালো লাগবে। আর অফিসের বাকি সকলেই মীরাকে বোঝায়। তখন মানসি অপর্ণার মাকে বলে হ্যাঁ হ্যাঁ মীরা যাবে। তারপরে অর্ক অপর্ণার মাকে বলে ঠিক আছে আমরা সবাই যাব, আমরা যাই বাড়িতে গিয়ে একটু রেডি হয়ে তারপর সবাই মিলে আসছি। অপর্ণার মা তখন ঠিক আছে বলে সেখান থেকে বেরিয়ে চলে যায়। সন্ধ্যাবেলা অপর্ণার মা পুরো ঘরটাকে সাজিয়ে নিজেরাও সবাই তৈরি হয়ে বসে থাকে। অপর্ণা বাড়িতে ফিরে চারিদিকটা দেখে প্রথমে খুব রেগে যায়, বলে যে এইসবের কী দরকার ছিল, তোমরা এসব কেন করেছো? অপর্ণার মা তখন বলে আমি তো ভেবেছিলাম তুই খুশি হবি, তোর খুশির জন্য এইসব করেছিলাম। আসলে তুই তো এখন বড় পোস্ট পেয়ে গেছিস, তোর এখন অনেক বড় সড়ো ব্যাপার, আমার এইসব করা হয়তো তোর ভালো লাগবে না। এই বলে কাঁদতে শুরু করে দেয় অপর্ণার মা। অপর্ণাও তখন একটু অপ্রস্তুতে পড়ে যায়, কেন যে বললাম মাকে। তারপরে মনে মনে বলতে থাকে আসলে মা কী করবো বলো তো, আমার মনটাই যে আজকে ভালো নেই সেই জন্য। তারপরে মুখে বলে অপর্ণার মাকে যে খুব ভালো লাগছে মা, খুব ভালো হয়েছে সাজানো, আসলে তুমি আমাকে জানাওনি তো কিছু এই ব্যাপারে, সেই জন্যই আমি একটু ওরকম বললাম। তারপর সবাই মিলে খুব মজা করতে থাকে। অন্যদিকে দেখা যায় গাড়ি থেকে নামতে থাকে আর্য, মীরা, মানসি, অর্ক এবং কিঙ্কর। সবাই মিলে অপর্ণাদের বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সঙ্গে সঙ্গে শুনতে পায় যে সেখানে গান বাজছে, চোখ তুলে দেখো না কে এসেছে। আর এরকম একটা গান শুনে মানসি হেসেই ফেলে। অর্ক তখন বলে হাসছো কেন? তখন মানসি বলছে দেখো কী গান গাইছে, এইসব গান নাকি পার্টিতে হচ্ছে। কিঙ্কর তখন বলে এইসব এলাকাতে এইসবই গানই বাজে, এই গানগুলো এখানে খুব ফেমাস। তারপরে সবাই মিলে এগিয়ে যায় অপর্ণাদের বাড়ির দিকে। আর ওইদিকে মানসি ভাবতে থাকে মনে মনে, এই অপর্ণার সাথে খুব তাড়াতাড়ি আর্যর বিয়ের ব্যাপারটা এগোতে হবে আমাকেই, তাহলে আমার আর কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না। অন্যদিকে অপর্ণার বাড়িতে গিয়ে অপর্ণাকে দেখে পুরো অবাক হয়ে যায় আর মুগ্ধ নয়নে তাকিয়ে থাকে আর্য।
আর অপর্ণা অনেক বিস্ময় নিয়ে তাকিয়ে থাকে, কারণ সে জানতোই না যে তাদের অফিসে ইনভাইট করেছে তার মা। আর্য স্যার যে আসবে সে তো কোনোভাবেই তার ধারণার মধ্যেই ছিল না। অপর্ণা তখন অবাক হয়ে সবার দিকে তাকিয়ে থাকে। তবে অপর্ণার রিয়াকশন থেকে বোঝা যায় সে কিন্তু মনে মনে খুশি হয়েছে আর্য স্যার যে সে এখানে এসছে। তো এবার দেখার পালা বন্ধুরা, পরবর্তী পর্বে আর্য স্যার আর অপর্ণার ভুল বোঝাবুঝিটা মেটে কিনা। তো আসছি পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি, সবাই সঙ্গে থাকো, সাথে থাকো, ধন্যবাদ।